কি রে, মন খারাপ করে বসে কেনে? কি হয়েছে?
জানিস সাথী, সবাই কলেজে ভর্তি হয়েছে, আমি এখনো ভর্তি হতে পারলাম না। আব্বা যদি কাজকর্ম করতো তাহলে আমারও কলেজে ভর্তি হওয়া হতো, আর তোকে পরে পরে কাজও করতে হতো না। ভাবছি পড়াশোনা আর করবো না।
এই ব্যাপার, আমি থাকতে তুই অলে চিন্তা করিসনি। আমি নয় খালামার কাছ থেকে 2 মাসের বেতন অ্যাডভান্স নিয়ে নেবো, সেই টাকা দিয়ে তোকে কলেজে ভর্তি করে দেবো আর মার জন্য ওষুধ নিয়ে আসবো।
তুই আমার থেকে অনেক ছোট, কিন্তু তোর মনে আমার চেয়ে অনেক জোর।
তোদের সারাদিন গল্প আর গল্প, রাস্তায় পাটকুটিগুলো পড়ে আছে, কে তুলবে?
তুমি তো কোনো কাজ করো না, পাটকুটিগুলো না হয় তুমি তুলে নিয়ে আসবা।
ইনকাম তো করি 2 টাকা, তাতে কি আর সংসার চলে? আবার বড় বড় কথা। আর বসে আছে একজন, এত করে বললাম বিয়েটা কর, উনি নাকি বিয়ে করবে না, পড়াশোনা করবে। বিধি বিদায় করতে পারলে অন্তত ওর ভাগের খাবারটা তো বাঁচতো।
তোমার লজ্জা লাগে না এসব কথা বলতে? নিজে তো পুরুষ মানুষ হয়ে একটা টাকা ইনকাম করো না, দুবেলা দুটো খাও তো মেয়েদের টাকায়।